এই মুহূর্তে আমরা এসে দাঁড়িয়ে আছি সাঁইথিয়ার পূর্বপল্লী সর্বজনীন দুর্গাপুজো কমিটির কাছে। এদের এবছরে পূর্বপল্লী সর্বজনীনে 25 বছরে পা দিল, আর তাদের ভাবনা এবার দ্রাবিড় উৎকল বঙ্গ। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন সরাসরি বিভিন্ন মধ্যপ্রদেশ, অরুণাচল প্রদেশ, বিহার সহ বাংলার এবং উড়িষ্যার যে বিভিন্ন কলাকুশলী থেকে বিভিন্ন কিছু তুলে ধরা হয়েছে পটচিত্রের মাধ্যমে। পুরো এলাকাটি হচ্ছে মন্দির প্রাঙ্গণ থেকে পুরো এলাকাটি হচ্ছে বিভিন্ন পটচিত্রের মাধ্যমে তুলে ধরা হয়েছে। মানুষকে বিভিন্ন ধরনের বার্তা দিতে চাইছে এই পূর্বপল্লী সর্বজনীন দুর্গাপুজো কমিটি। তারা বিভিন্নভাবে হচ্ছে যেমন দুর্গা প্রতিমা থেকে শুরু করে যে তিরুপতি বালাজি বাবার মন্দির আছে, সেই মন্দিরের আদলে যে বাবাকে সাজানো হয়, তো সেই সাজেই কিন্তু এখানে দুর্গা প্রতিমাও সাজানো হয়েছে। আর তা দেখতেই কিন্তু সন্ধ্যা থেকে ভিড় জমাচ্ছে সাঁইথিয়া সহ বিভিন্ন বীরভূম জেলা এলাকার মানুষজনরা। বীরভূমে আর পাঁচটি পুজোর মতনও কিন্তু তারাও কিন্তু বিভিন্ন ভাবে পটচিত্র থেকে শুরু করে বিভিন্ন থিম তারা কিন্তু প্রত্যেক বছরই তুলে ধরে।
প্রথমে আমি কলকাতা টিভিকে আমার পূর্বপল্লী সার্বজনীন তরফ থেকে শারদীয় শুভেচ্ছা ও ধন্যবাদ জানাই। আমাদের পূর্বপল্লী সার্বজনীন এবছর 25 বছরে পা দিল। এবছরে আমাদের ভাবনা হচ্ছে দ্রাবিড় উৎকল বঙ্গ, তিনটে মানে সাউথের যে আমাদের শিল্পকলা আছে তার সঙ্গে ওড়িশার এবং বঙ্গ, এই তিন ধরনের শিল্পকলাকে আমরা তুলে ধরার চেষ্টা করেছি। এটাই আমাদের মূল, আমাদের বিভিন্ন পটচিত্র এবং আমাদের কিছু মূর্তি এবং বালাজি মূর্তি দিয়ে আমরা এটা তুলে ধরার চেষ্টা করেছি।
কিসের মাধ্যমে তুলে ধরতে চাইছেন? কি কি তুলে ধরা হয়েছে?
এখানে ওড়িশার কিছু শিল্পকলা এবং আমাদের সাউথের বালাজি মূর্তি এবং বঙ্গের যে সমস্ত বিভিন্ন শিল্প আছে সেগুলো তুলে ধরার চেষ্টা করি।
কি বার্তা দিতে চাইছেন?
যে বৈচিত্র্যের মধ্যে ঐক্য, ভারতবর্ষের নানা নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে মাঝে দেখো মিলন মহান।